1952 সালের ভাষা আন্দোলনের সঠিক ইতিহাস, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা, জিয়াউর রহমানের 19 দফা সহ ম্যাডামের আত্মজীবনী সব কিছুই আমরা এই স্টলে রেখেছি। এছাড়া শুধু আমরা যে রাজনৈতিক বই রেখেছি তা না, এখানে গল্প উপন্যাস সহ বাচ্চা, ছোট শিশু বাচ্চাদের যেসব বই, সেসব বইও আমাদের স্টলে রয়েছে।
জাতীয়তাবাদী ছাত্র দলের বই স্টলের সর্বোচ্চ বিক্রি রাজবন্দির জবানবন্দি বইটা।
নেতাদের আত্মজীবনীর উপরে কি ছাত্রদের টার্গেট বেশি ছিল কিনা?
হ্যাঁ, জিয়াউর রহমানকে নিয়ে মানুষের আগ্রহটা অনেক রকম এখন জানার ইচ্ছা, যেহেতু আমরা দেখেছি আমাদের এই তৃতীয় জেনারেশনের কাছে ইতিহাসগুলো বিকৃতভাবে এসেছে, তো এখন মানুষ জানার চেষ্টা করতেছে যে সঠিক ইতিহাসগুলো। পাশাপাশি তারুণ্য নেতা তারেক রহমানকে নিয়েও মানুষ বেশ জানার আগ্রহ করতেছে।
আর এই বইমেলায় সবচেয়ে আকর্ষণ বই কোনটা ছিল, মানে সবার নজর কোন দিকে ছিল?
আর রাজবন্দী জবানবন্দিতে ছিল, কিন্তু বইটা শেষ হয়ে গেছে। আর একটা আছে যে ঘর থেকে রাজপথে, এটা আছে। আর একটা জিয়াউর রহমানের জীবন বন্ধুত্ব ছিল, কিন্তু ওটা শেষ হয়ে গেছে।
জিয়াউর রহমানের বইটাই বেশি বিক্রি হয়েছে এখানে।
হ্যাঁ, আব্দুল সালাম ভাইয়ের বই লেখা বেশি জিয়াউর রহমানের কৈশোরকাল থেকে তার প্রেসিডেন্ট জীবন অবধি, তার মৃত্যু অবধি একটা বই আছে, সেই বইটা সর্বোচ্চ সেল হয়েছে।
বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধানের কাছে আমরা জানতে চাই যে বইমেলায় আসলে কোন বইগুলোর উপরে সবচেয়ে বেশি আকর্ষণ ছিল এবং আপনারা এই বইমেলার মাধ্যমে কি জানান দিয়েছেন?
ধন্যবাদ। 1952 সালে মহান যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবসে আমরা প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের মাতৃভাষা ফিরিয়ে দেওয়ার জন্য যেসব ব্যক্তিরা তাদের জীবন উৎসর্গ করেছে, শহীদ রফিক জব্বার সহ যত শহীদ জন তাদের নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। এবং আমাদের যে বইমেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আমরা একুশের অমর একুশে বইমেলা 2025 এখানে শহীদ খোকন পার্কে যে বইয়ের স্টল দিয়েছি, এখানে 1952 সালের ভাষা আন্দোলনের সঠিক ইতিহাস, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা, জিয়াউর রহমানের 19 দফা সহ ম্যাডামের আত্মজীবনী সব কিছুই আমরা এই স্টলে রেখেছি। এছাড়া শুধু আমরা যে রাজনৈতিক বই রেখেছি তা না, এখানে গল্প উপন্যাস সহ বাচ্চা, ছোট শিশু বাচ্চাদের যেসব বই, সেসব বইও আমাদের স্টলে রয়েছে। আমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় বইগুলোর ভিতর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মজীবনী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি বই ঘর থেকে রাজপথ, ঘর থেকে রাজপথ, এই বইটি অনেক বিক্রি হয়েছে এবং আমাদের বগুড়ার জনগণ সকলেই বিএনপিকে অনেক বেশি বুকে ধারণ করে। তারা এই বিএনপির সকল বইগুলো তাদের নিজ ইচ্ছায় তারা ক্রয় করছে এবং তাদের বাচ্চা বা শিশুদের হাতে তারা তুলে দিচ্ছে।
এই বইমেলায় আপনারা ছাত্রদের উদ্দেশ্যে কি জানান দিয়েছেন?
আমরা আমরা সাধারণ শিক্ষার্থীর উদ্দেশ্যে অবশ্যই জানান দিব যে 1952 সালে যে সঠিক ইতিহাস কেমন করে ওই টাইমে ভাষা আন্দোলন করে দেশের মাতৃভাষা আমাদের রক্ষা করেছিল ওই টাইমকার সাধারণ শিক্ষার্থীরা, এবং 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধের যে অরিজিনাল ইতিহাস, এই ইতিহাস যেন একটি মানুষ জানতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। দীর্ঘ 17 বছর একটি ইতিহাসকে বিকৃত করেছিল, একটি পরিবার বা একটি দল বা একটি লোককে তারা এমনভাবে হাইলাইট করেছে, তারা দেখানোর চেষ্টা করেছে ওই একটা ব্যক্তিই মুক্তিযুদ্ধ করেছে, ওই একটা ব্যক্তিই সবকিছু করেছে। আসলে সঠিক ইতিহাস বাংলাদেশের জনগণ সকলে ঐক্যবদ্ধভাবে মহান মুক্তিযোদ্ধা করে এই দেশকে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছিল এবং সেই স্বাধীনতার ঘোষক ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কথাটি আমাদের জানান দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য।